মাত্র এক টাকায় আহার। সুবিধাবঞ্চিত শিশু কিংবা অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য এমনই এক কার্যক্রম চালিয়ে যাচ্ছে স্বেচ্ছাসেবী এক সংগঠন। রাজধানী সহ সারা দেশে রোজ অন্তত ১২০০ মানুষকে এক টাকার বিনিময়ে দুপুরের খাবার সরবরাহ করছে সংগঠনটি। এক টাকায় চিকিৎসা, এক টাকায় আইনি সহায়তার মতো সব কার্যক্রমও চালিয়ে যাচ্ছেন বিদ্যানন্দ নামের সংগঠনটির উদ্যোক্তারা। সাইফুল ইসলামের ক্যামেরায় মাঝার মিলনের রিপোর্ট।
মাঝ দুপুরের বিমানবন্দর রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্মের উপর জনাচল্লিশেক শিশুর আনন্দিত চোখ মুখ, ক্ষুধা তৃষ্ণা থেকে মুক্তির আনন্দ। রাজধানীর বেশ কয়েকটি এলাকায় প্রতিদিন দুপুরেই চোখে পড়বে একসাথে বসে খাওয়ার এই দৃশ্য। রয়েছেন অসহায় বৃদ্ধ কিংবা বৃদ্ধারাও। অনাহার অর্ধাহারে ভুগতে থাকা এই মানুষদের ভরপেট খাবার মেলে মাত্র এক টাকায়।
যেন বোতল টোকায় খাই, কাজ করি, অনেক সময় গাড়ির সাথে যাই।
রাত হলে স্টেশনে ঘুমাই। এই 20 টাকা দিলাম মাজনে, তো 20 টাকার ভাত কিনে খেতাম।
উদ্যোগটি আসলে একটি পথ স্কুলের, নাম বিদ্যানন্দ। মূল উদ্দেশ্য সুবিধাবঞ্চিত শিশু কিশোর যারা পেটের তাগিদে রাস্তায় নামে তাদের ন্যূনতম অক্ষরজ্ঞান সম্পন্ন করা, যাতে সুযোগ পেলে এই শিশুরাও বদলে ফেলতে পারে নিজেদের ভাগ্য। তাই এক টাকায় খাবার পাওয়ার প্রাথমিক শর্ত পড়াশোনা। খাবারের আগে অন্তত ঘণ্টাখানেক পথশিশুদের পড়াশোনা করান এই স্বেচ্ছাসেবীরা, যাদের কেউ শিক্ষার্থী কেউ বা চাকুরিজীবী।
যে যে পেশাতে আছে, যে অবস্থানে আছে, সেখান থেকে ইচ্ছা করলে এদের জন্য করতে পারে বা আশেপাশে যারা অসহায় মানুষজন আছে তাদের জন্য করতে পারে।
আমরা যদি একজন করে শিশুর যদি দায়িত্ব সবাই নিতে পারি, ইনশাল্লাহ একদিন এই পথ শিশু বলতে কিছু থাকবে না।
বিদ্যানন্দ স্কুল চলছে একটি ফাউন্ডেশনের মাধ্যমে, যার অধীনে সারা দেশে প্রতিদিন অন্তত ১২০০ সুবিধাবঞ্চিত শিশু এভাবে পড়াশোনা শিখছে, খাবার পাচ্ছে। ৮টি জেলায় সম্প্রসারিত হয়েছে এই কার্যক্রম। রয়েছে এতিমখানা কিংবা বৃদ্ধাশ্রমও।
যাদের পড়ার ইচ্ছা আছে কিন্তু তারা পড়ার সাপোর্টটা পায় না, তাদের জন্য আমাদের রামুতে এতিমখানা প্লাস রাজবাড়িতে এতিমখানা করা হচ্ছে। এবং এক টাকা আহারে যেসব বৃদ্ধরা যাদের দেখা যায় যে যারা ছেলে মেয়েদের কাছ থেকে বঞ্চিত, যারা পথে ঘুমায়, পথে থাকে, তাদেরকে আমরা আসলে আমাদের বৃদ্ধাশ্রমে রাখার জন্য ব্যবস্থা করছি।
বিদ্যানন্দ ফাউন্ডেশনের অনেক কার্যক্রমের আরেকটি হলো এক টাকায় চিকিৎসা। দুস্থ মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পথে ঘাটে নেমে পড়েন স্বেচ্ছাসেবী ডাক্তাররা। অনেককেই বিনামূল্যে ঔষধও দেয়া হচ্ছে সাধ্যমতো। চিকিৎসা চলে বিদ্যানন্দের কার্যালয়েও। সরকারি হাসপাতালের এই ডাক্তার সপ্তাহের ছুটির দিনটি ব্যয় করেন মানুষের সেবায়।
প্রথমত আমি একজন মানুষ, তারপরে আমি ডাক্তার। আমরা যেটা বলি যে সেবার ব্রত নিয়ে, তাহলে যারা সেবা পায় না তাদেরই তো এটা অগ্রাধিকার দেওয়া উচিত। তাদের নিয়ে কাজ করলে আমি আমার জ্ঞানটাকে প্রকৃত জায়গায় ব্যবহার করতে পারতেছি।
আমাকেও সেই বস্তি তো যায় যে চিকিৎসা করতো, প্রত্যেক দিন রাইতে যাইতো, দিনে যাইতো, দিনের 3টায় রাইতে গিয়া কই আইসে আইতাম, তো এরপরে আইসি অন।
অসহায় মানুষকে এক টাকায় আইনি সহায়তা দেওয়ার একটি কার্যক্রম রয়েছে এই ফাউন্ডেশনের। স্কুল, খাবার, চিকিৎসা কিংবা আইনি সহায়তা সবগুলো মিলিয়ে প্রত্যেক মাসে খরচের হিসাবটা 15 থেকে 20 লাখ। কিভাবে আসছে এত টাকার যোগান?
অনেকে ওষুধ ডোনেট করে থাকেন, আগে জেনে নেন যে কোন কোন ওষুধ লাগবে, জেনে সেই ওষুধগুলো কিনে দিচ্ছেন। খাবারের জন্য দেখা যায় অনেকে চাল বা ডাল কিনে দিচ্ছেন, তারা জেনে নেন যে মাসে কত খরচ হয়, মাসে কতটুকু চাল বা ডাল লাগে।
প্রায় বছরখানেক ধরে নাম না জানা দাতাদের সহায়তায় চলছে এই মানব সেবা। কিন্তু শুরুর 3 বছর পুরো টাকা গেছে একজন মানুষের পকেট থেকে। কিশোর কুমার দাস নামে পেরুতে থাকা এই প্রবাসী যুবক ফাউন্ডেশন সৃষ্টি করে থেমে যাননি, এখনও নিজের আয়ের প্রায় পুরোটাই ব্যয় করছেন এই উদ্যোগে। রয়ে গেছেন প্রচারের আলো থেকে অনেক দূরে। পৃথিবীর অপর প্রান্ত থেকে ছড়িয়ে দেয়া তার এই ভালোবাসায় ভরে উঠুক ভাগ্যহত মানুষের জীবন, এমন শুভকামনা কিশোর ও তার উদ্যোগে সামিল সবার জন্যই। মাঝহার মিলন, মাছরাঙ্গা সংবাদ, ঢাকা।